canning ছোট একটি ঐতিহাসিক শহর, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত। এটি সুন্দরবনের প্রবেশদ্বার হিসেবে পরিচিত এবং পরিবেশগত, ঐতিহাসিক ও পরিবহনের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। পোর্ট ক্যানিং এক অপূর্ণ স্বপ্নের ইতিহাস। হুগলি নদী একসময় বাংলার বাণিজ্যের প্রাণ ছিল, কিন্তু 1953 সালে নদীটি পলি জমার কারণে গভীরতা কমে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। এই কারণে একটি বিকল্প বন্দর গড়ে তোলার চিন্তা শুরু হয় এবং মাতলা ও বিদ্যাধরী নদীর সংযোগস্থলে একটি নতুন বন্দর নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়, যার নামকরণ হয় পোর্ট ক্যানিং, তৎকালীন গভর্নর জেনারেল lord canning এর নামে। উদ্দেশ্য ও পরিকল্পনা: কলকাতার বিকল্প বন্দর গড়ে তোলা, 20টি জেটি, ট্রাম লাইন, রেল সংযোগ ও ব্যবসায়িক অবকাঠামো নির্মাণ, নতুন পৌরসভা গঠন, মাছ এবং বাণিজ্য সম্পদ রাজস্ব আদায়। প্রাথমিক পরিকল্পনা ছিল অত্যন্ত বড়সড়। 20টি জেটি, ট্রাম লাইন, স্টেশন, গুদামঘর এবং নতুন পৌরসভা।
এই দুর্যোগের পর পোর্ট ক্যানিং ঘুরে দাঁড়াতে পারেনি। 1868-70 সালের মধ্যে তিনটি জাহাজ বন্দরে আসে। হুগলি নদীর পুলিশ সমস্যা বড় কিছু ছিল না বলেই প্রমাণিত হয় এবং সরকার ড্রেজিংয়ে মনোনিবেশ করে। শেষ চেষ্টা হিসেবে পোর্ট ক্যানিং ফ্রি পোর্ট হিসেবে ঘোষণা করলেও তাতে তেমন সাড়া দেয়নি অন্য কেউ। অবশেষে 1871 সালের সরকার বন্দর বন্ধের সিদ্ধান্ত নেয় এবং 1873 সালে এলাকা কার্যত পরিত্যক্ত হয়ে যায়। ঘূর্ণিঝড়ের পরে পোর্ট ক্যানিং আর ঘুরে দাঁড়াতে পারেনি, মাত্র তিনটি জাহাজ।
1867 সালের 1 নভেম্বর এক ভয়াবহ ঘূর্ণিঝড় এবং প্রায় 5 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস বন্দরের প্রায় সব কিছু ধ্বংস করে দেয়। মিঠা জলের উৎস লবণাক্ত হয়ে পড়ে, বহু মানুষ, গবাদি পশু প্রাণ হারায়। এই দুর্যোগ ছিল পোর্ট ক্যানিং প্রকল্পের পতনের চূড়ান্ততম ধাক্কা। ঘূর্ণিঝড়ের সঙ্গে সঙ্গেই আসে এক বিশাল স্টর্ম সার্জ বা প্রবল জলোচ্ছ্বাস, যার ফলে শহর ও বন্দর কার্যত ধ্বংস হয়ে যায়।